মানে মানুষ দেখবেন কি আগে যেটা বুঝতো তার ব্রেন যদি কোনো জায়গায় ওয়াশ করে ফেলে, তা আগে যেটা বুঝতো সেটাও আর বুঝে না আবার। বুঝতে পারছেন? আগে সাদাকে সাদা বলতো, এখন আর সাদাকে সাদা বলে না। এখন সাদা দেখলে কয়টা তো গোলাপি, কালো দেখলে কয়টা তো হলুদ। হ্যাঁ, মানে এখন তার রঙে আরেক রকম হয়ে গেছে। এই যে এক হাস্যকর কথা, ওই যে আমরা একবার আমাদের দেশে কিছুদিন আগে, অনেক আগে একবার ওই যে জঙ্গিবাদ ব্যাপক বিস্তার লাভ করছিল না, বিভিন্ন জায়গায় জায়গায় হামলা হইতো, ইয়া হইতো। তখন এক ছেলেকে ধরে নিয়ে গেল পুলিশ, হাসপাতালে বেডে শোয়া। তো ওই ছেলের পাশে নার্সরা ঘোরাফেরা করতেছে, তার সেবা যত্ন করতেছে, তারে ওখানে সে আহত হয়েছে, তারে চিকিৎসা করতেছে। তো সে বলতেছে আমি তো জান্নাতের হুর দেখতেছি। ওই নার্সদেরকে দেখে হসপিটালে সে জান্নাতের হুর দেখতেছে, হসপিটালের মধ্যে শুয়ে শুয়ে হুর এসে পড়ছে। তো এখন এই হসপিটালে হুর দেখতেছে কেন? কারণ তার ব্রেনটা যারা ওয়াশ করছে এরা এমন ভাবে করছে যে বাবা তুমি মরলে মাত্র জান্নাত, হুরেরা আসি তোমার আগাইলে যাইব। এক দুনিয়ার বিয়ে করার দরকার কি, হুর বিয়ে করবো, জেহাদ করে হুর বিয়ে করবো। এই যে জেহাদের পাগল বানাই দিছে তাকে, বুঝতে পারছেন? এই জেহাদের পাগল বানাই হসপিটালে যায়, নার্স দেখিও কয় এ তো জান্নাতের হুর দেখতেছে। আরো সাদা পোশাক পরা, নার্সরা সাদা ড্রেস পরা থাকে না, হ্যাঁ, তো সে তো সাদা পোশাক পরা দেখতেছে। আমরা কিন্তু সাদা পোশাক দেখলে মানুষ শয়তান দেখলেও মনে করে যে আল্লাহর ওলি দেখছে। স্বপ্নের মধ্যে যদি সাদা পাঞ্জাবিওয়ালা, সাদা জুব্বাওয়ালা, সাদা দাড়িওয়ালা লোক দেখে তো কয় আমি তো এক আল্লাহর ওলি দেখছি। আসলে ওইটা ইবলিস, ইবলিস দেখছে সাদা দাড়িওয়ালা। আবার অনেকে আমি জিজ্ঞাসা করি যে কয় হুজুর রাসূলের স্বপ্নে দেখছি, তা আমি কই কিরকম দেখছেন রাসূলের দাড়িগুলা কিরকম? কয় একেবারে দবদবে সাদা। আমি কই হয়েছে আপনি বড় ইবলিস দেখছেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক এন্তেকালের সময় দবদবে সাদা হয় নাই, অল্প কয়েকটা পাকছে। তাই আপনি দেখছেন দবদবে সাদা দাড়িওয়ালা, তো সাদা দাড়িওয়ালা এটা কি আল্লাহ রসুল? এটা ইবলিস, এটা শয়তান। শয়তান দেখি কয় রাসূল দেখছে, শয়তান দেখি কয় আল্লাহর ওলি দেখছে। তা আমরা যে কথাটা বলতেছিলাম সেটা হলো যে মানে আল্লাহ পাক বলতেছেন যে এই মুনাফিকরা আগে যেটা বুঝতো, তাদের মাথায় যেটা ধরতো, এখন আর সেটাও বুঝে না। একটু চিন্তা করলে সে অনেক কিছু বুঝতে পারে, কিন্তু এখন আর তার বোঝার মতো যে জ্ঞান সেটাও ওই বিদ্যুৎ চমক এসে তাদের সব নিয়ে গেছে। আল্লাহ পাক এখানে মুনাফিকদের দুইটা দৃষ্টান্ত দিয়েছেন। এরপর আল্লাহ পাক তিন শ্রেণীর বর্ণনা দিয়ে এবার তিন শ্রেণীকে একসাথে আল্লাহ পাক সম্বোধন করতেছেন। এই কুরআন বুঝতে হলে এটা বুঝতে হবে, একটা হলো মুত্তাকিন গ্রুপ, একটা হলো কুফার গ্রুপ, আর একটা হলো মুনাফিক গ্রুপ। তিন গ্রুপ আছে, তিন গ্রুপ মিনাল জিন্না ওয়ান নাস, মানুষের মধ্যে তিন গ্রুপ, জিনের মধ্যেও আবার তিন গ্রুপ।
আল্লাহ পাক আবার তাওহীদের দাওয়াত দিচ্ছেন এই তিনও গ্রুপ, মানুষ এবং জিন। আবার কোরআনে কারিমে দেখবেন অনেক জায়গায় ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। এই মানুষ মানে খালি মানুষ না, এই নাসের ভিতরে জিনেরও অন্তর্ভুক্ত। তো বলে <clears throat> নাস বলি জিনেরা আসবে কেন? কারণ নাসেরা হলো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছেন। বানি আদম মানব সন্তান হলো কারামতের অধিকারী, সম্মানের অধিকারী। এজন্য ইয়া আইয়ুহান নাস পুরুষ পুল্লিঙ্গ ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে নারীরও অন্তর্ভুক্ত হবে, জিনেরও অন্তর্ভুক্ত হবে, সবাই ইয়া আইয়ুহান নাস মানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার তাওহীদুল ইবাদার দাওয়াত দিচ্ছেন। তাওহীদুল ইবাদা বলতে কি আমরা সবাই জানি। এখানে তাওহীদ কত প্রকার, কি কি? হ্যাঁ, এক নম্বরে তাওহীদুর রুবুবিয়্যাহ, দুই নম্বর তাওহীদুল আসমা ওয়াস সিফাত, তিন নম্বর হলো তাওহীদুল উলুহিয়া। তাওহীদুল উলুহিয়ার আরেকটা নাম আছে, সেটা হলো তাওহীদুল ইবাদা। তাওহীদুল ইবাদা, তাওহীদুল উলুহিয়া এক জিনিস, আর একটা হলো তাওহীদুর রুবুবিয়্যাহ। এগুলো একবারে শুধু মুখস্থ করলে হবে না, এগুলো ঠোঁটস্থ থাকতে হবে। ঠোঁটস্থ, ঠোঁটস্থ বুঝেন? ঠোঁটের আগে নিয়ে আসতে হবে মুখস্থ করে, বলার আগে বের হয়ে যাবে। এগুলো হলো ঠোঁটস্থ। আপনি যদি তাওহীদ না বুঝেন তো শেষ, আর বাকি সব বুঝিয়েও লাভ হবে না। তাওহীদ যদি না বুঝেন, তাওহীদ বুঝতে হবে। তাওহীদের উপরে ভিত্তি করে জান্নাত, তাওহীদের উপরে ভিত্তি করে জাহান্নাম। এজন্য তাওহীদ সবচেয়ে গুরুত্বপূর্ণ এলেম হলো তাওহীদের এলেম। এজন্য আমি আগেও বলছি কোরআনে কারিমে যেগুলো তাওহীদের সূরা, তাওহীদের আয়াত, এগুলার বেশি বেশি ফজিলত। অনেকে এগুলার ওজিফা বানায় পড়ে কিন্তু কিছু বুঝে না। এগুলা তাওহীদের কথা বলছে নাকি কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুই বুঝে না, এমনি ওজিফা বানায় বানায় তেলাওয়াত করে। এগুলার বেশি ফজিলত দেওয়ার কারণ হলো তাওহীদ বোঝা। এজন্য সূরা ইখলাসকে বেশি ফজিলত দেওয়া হয়েছে, সুলুসুল কুরআন, সূরা আল কাফিরুন রুবউল কুরআন, তারপর আয়াতুল কুরসি আযামু আয়া, কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে মহান আয়াত আযামু আয়া বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন আয়াতুল কুরসির মধ্যে তাওহীদের 11টি সিফাত আলোচনা করেছে, এক আয়াতে 11টি সিফাত। এই আয়া, এরকম আয়াত কোরআনে আর নাই। এই জন্য এই সূরা আল বাকারা 255 নম্বর আয়াত, এটাকে এত গুরুত্ব দিয়ে আযামু আয়া বলা হয়েছে এই আয়াতুল কুরসিকে। এরকম তাওহীদের আয়াত যতগুলো আছে কোরআনে, কারণ তাওহীদ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক এখানে তাওহীদুল ইবাদার দাওয়াত দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, জিন মণ্ডলী, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবের ইবাদত করো। তাহলে ইবাদত করতে হবে কার? একমাত্র আল্লাহ। কাফেরদের সাথে নবী রাসূলদের গন্ডগোলটা ছিল একটা শব্দ, সেটা হলো একমাত্র।
কাফেররা বলতো যে আমরা আল্লাহরও ইবাদত করব, আবার আল্লাহর যারা মুকাররাবিন, যারা ব্যারিস্টার, যারা ওয়াকিল, যারা আল্লাহর বন্ধু, আমরা তাদেরও কিছু ইবাদত করব। আর নবী রাসূলেরা বলতেন না, ইবাদত একমাত্র আল্লাহ। এই একমাত্রটা নিয়ে এত একতলাফ ছিল, একমাত্র খালি। তো তাওহীদুল ইবাদা মানে একমাত্র, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এই ইয়াকাটা হলো তাওহীদুল ইবাদা। কাফেররা আল্লাহর কাছে সাহায্য চাইতে আপত্তি করে নাই, বরং আবু জেহেল আল্লাহর কাছে সাহায্য চাইছে না? কখন চাইছে? বদরে যাওয়ার সময় কোথায় চাইছে? আল্লাহর ঘরের গিলাফ ধরে ধরে, একবারে আল্লাহর ঘরের গিলাফ ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করে। দেখেন আবু জেহেল কিরকম ইমানদার ছিল। আবু জেহেল আল্লাহ যে উপরে থাকে এটাও জানতো। কি বলেন? আল্লাহর কাছে এইভাবে দোয়া চাইছে। আরো এটা যে আল্লাহর ঘর সেটাও তার ইমান আছে। বাইতুল্লাহ যে আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আল্লাহর ঘরের গিলাফ ধরে আল্লাহর কাছে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদছে। তাহলে আল্লাহর কাছে সাহায্য চাইছে না আবু জেহেল? তো আল্লাহর কাছে সাহায্য চাইও ইমানদার হয় নাই কেন? ইয়াকা করে নাই, নাস্তাইন হয়েছে কিন্তু ইয়াকা হয় নাই, না বুধু হয়েছে কিন্তু ইয়াকা হয় নাই। কথাটা বুঝতে পারছেন? এই ইয়াকাটার নাম হলো তাওহীদ। মানে ইবাদত একমাত্র আল্লাহর, সাহায্য চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। এই একমাত্রটাই হলো তাওহীদ। এই জন্য ইবাদত বলতে যত জিনিসকে বোঝায় এই জিনিসগুলো একমাত্র আল্লাহ। তাহলে সেজদা কি ইবাদত না? এই সেজদাটা হবে একমাত্র আল্লাহ। তাহলে কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহকেও করে, আল্লাহকে বাদ দিয়ে না, আল্লাহকেও সে নামাজ পড়ে, আল্লাহকেও সেজদা করে, আবার সে কবরে গিয়েও সেজদা করে, তাহলে এই লোক কি ইমানদার থাকবে? কেন থাকবে না? সে তো আল্লাহকে সেজদা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একমাত্র করে নাই, সেজদাটা একমাত্র আল্লাহকে করে নাই, সে আল্লাহকেও করছে আবার কবরে যাইও করছে, এই জন্য সে তার ইমান চলে গেছে। সন্তান চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে না, একমাত্র আল্লাহ। কেউ যদি আল্লাহর কাছেও চাইলো, কয় যে আল্লাহর কাছে তো আজকে এত বছর চাইছি, আল্লাহ তো দে না, দেখি একবার অমুক মাজারে যাই চাই, হ্যাঁ মাজারে যাইও চাইলো, কয় আল্লাহর কাছেও চামো মাজারেও চামো, দুই জায়গায় চামো, যেখানে দে দুই জায়গায় চাইলাম, অসুবিধা কি? কয় 3-4 ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলাম, এক জায়গায় না এক জায়গায় তো টিকমো নাকি? তা আল্লাহর কাছেও একটা অ্যাপ্লিকেশন দিলাম, আবার শাহজালালের মাজারেও দিলাম, শাহপরানের মাজারেও দিলাম, বাইজিদ বোস্তামিতেও দিলাম। এক জায়গায় যদি অ্যাপ্লিকেশন হয়ে যায়, অ্যাকসেপ্ট হয়ে যায়, তাহলে তো আমার কাজ হয়ে যাবে। এজন্য আপনি সব জায়গায় অ্যাপ্লিকেশন জমা দিলেন, তাহলে ইমান থাকবে? কেন থাকবে না? এই অ্যাপ্লিকেশন এক জায়গায় দিতে হবে, দুই জায়গায় দেওয়া যায় না। এটার নাম তাওহীদ, মানে ইবাদতটা এক জায়গায়। দোয়া একটা ইবাদত, আর দোয়া হুয়াল ইবাদা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন দোয়া হইলো একটা ইবাদত। দোয়া মানে কি? ছাওয়া, কোনো কিছু আপনার দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, তোমার একটা চিরুনি দরকার। চিরুনি কয় টাকা? চিরুনি একটা 2 টাকা। এখন সর্বনিম্ন 2 টাকা, আগে 1 টাকাও পাওয়া যেত। তাই 2 টাকা চিরুনি চাইবেন, কার কাছে চাইবেন? আল্লাহর কাছে, একমাত্র আল্লাহর কাছে। এটাও কোনো ওলিয়া উলিয়া ফেরেশতা বুজুর্গ কারো কাছে চাওয়া যাবে না। এটার নাম তাওহীদ, যে যা কিছু আমার দরকার সবকিছু আমার রবের কাছে, একমাত্র রবের কাছে। এবাদত যা কিছু সব একমাত্র রবের, একমাত্র রব ছাড়া রুকু একটা এবাদত। আমি যদি কোথাও কারো সামনে যাই রুকু করে থাকি তাহলে ঈমান থাকবে? হ্যাঁ, দেখবেন যে মুশরিকেরা খালি রুকু করে, খালি রুকু করে, করে না? বিশেষ করে হিন্দু বৌদ্ধ এদেরকে দেখবেন, এরা মানুষকে দেখলেই এইভাবে ঝুঁকে পড়ে। এই ঝুঁকে পড়াটা শিরক। কেন শিরক? আমরা এরকম ঝুঁকে পড়ি একমাত্র আল্লাহর কাছে। এই ঝুঁকে পড়াটা একটা ইবাদত, এই ইবাদতটা একমাত্র আল্লাহ, এই ইবাদত আল্লাহ ছাড়া আর কাউকে করা যায় না। এইভাবে হাত বাঁধি আমরা, এই হাত বাঁধাটা একটা ইবাদত। এই জন্য আপনি কারো সামনে, তিনি যত বড় বুজুর্গ হন আর যত বড় যাই কিছু হন, এইভাবে হাত বাঁধবেন না। এটা ইবাদত, এটা একমাত্র আল্লাহ। যদি বাঁধতেই হয় কোনো জায়গায় যে আপনি এমনি দাঁড়ায় থাকতেছেন, বেয়াদবি মনে হচ্ছে, বাম হাত উপরে দিবেন, ডাইন হাত উপরে দিবেন না। ডাইন হাত উপরে বাম হাত নিচে, এটা ইবাদত। আপনি উল্টা করবেন, বাম হাত উপরে দিয়ে দাঁড়াইবেন, তাহলে এটা আর ইবাদত হবে না। বুঝতে পারছেন? হ্যাঁ, এইভাবে আপনি বুঝে নেবেন যা কিছু আছে ইবাদত, এই সকল ইবাদত, ইবাদত একবারে ছোট হোক আর বড় হোক, সকল রকমের ইবাদত একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো সামনে, নবী রাসূলদের সামনে, কোনো বুজুর্গের সামনে, ওলিয়া উলিয়ার সামনে, ফেরেশতার সামনে, জিনের সামনে, কারো সামনে করা যাবে না। এটার নাম হলো তাওহীদ, তাওহীদুল ইবাদা। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, একমাত্র রবের ইবাদত করো। তো একজন আসি বলল, রবের ইবাদত কেন করব? রবের ইবাদত কেন করব? আপনাকে একজন প্রশ্ন করলো, আপনি যাই একজনকে দাওয়াত দিলেন, আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, আল্লাহ পাক বলছে রবের ইবাদত করো। তো সে বলে যে রব আবার কে, আমি রবের ইবাদত কেন করব? তা আল্লাহ পাক সাথে সাথে সেটা জবাব দিয়ে দিচ্ছেন, আল্লাযী খালাকাকুম, রবের ইবাদত এই জন্য করবা, রব তোমাদেরকে সৃষ্টি করেছে। তাকে বলতে হবে যে বান্দা, তোমার কোনো অস্তিত্বই ছিল না, তোমার বানাইলো কে? যিনি তোমার খালেক, যিনি তোমার সৃষ্টিকর্তা, যিনি তোমাকে বানাইছেন, ইবাদত তার। সৃষ্টি যার, ইবাদত তার। তো সৃষ্টি তোমাকে আল্লাহ সৃষ্টি করছে, তুমি ইবাদত করবা আল্লাহ। এবার কয় যে আচ্ছা আমাকে না বানাইছে আর কি, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ পাক বলছে তোমার বাপ দাদা পূর্বপুরুষ সবাই বানাইছে, তোমার বাপেরে না বানাইলে তুমি আসতা কোথা থেকে? কি বলেন? দাদা না বানাইলে আমরা আসতাম কোথা থেকে? তা আল্লাহ পাক এজন্য বলতেছেন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাকেও সৃষ্টি করেছেন, তোমার পূর্বে সবাইকে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক বলতেছেন, হে মানুষ, হে জিন, হে পুরুষ, হে নারী, শুনো, এই রবের জন্য যদি ইবাদত করতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তোমরা মুত্তাকিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর মুত্তাকিন হলে কি হবে? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুত্তাকি হতে পারলে সফল।